আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ময়না নামে একটি শিশু বাচ্চা, নয় বছরের শিশু বাচ্চা, পঞ্চম শ্রেণীতে পড়ুয়া, সেই বাচ্চাটি গত কয়েকদিন থেকে আসলে সংবাদ মাধ্যমে প্রকাশ হচ্ছে এবং একের পর এক তথ্য বেরিয়ে আসছে। এর আগে আমরা দেখেছিলাম বোন আসিয়ার ধর্ষণের ব্যাপারে। তো একের পর এক এভাবে শিশুগুলো ধর্ষণ হচ্ছে এবং এর নেপথ্যে কারা, এই বিচারগুলো আমরা কিন্তু সঠিকভাবে পাচ্ছি না। যে কারণেই আজকে আমাকে আসলে আমি একজন সংবাদকর্মী হয়েও আমি আবার আপনাদের মতো সাক্ষাৎকার দেওয়ার জন্য দাঁড়ালাম যে এতদিন তো আমরা গণমানুষের সাক্ষাৎকার নিয়েছি, তো এখন আমি মনে করছি যে আমাদের কিছু বলা দরকার। আমরা যে তথ্যগুলো সংগ্রহ করতে যাই বিভিন্ন জায়গায়, যে তথ্যগুলো সংগ্রহ করে নিয়ে আসি, সেই তথ্যের ভিত্তিতে যে মামলাগুলো হয় সেই মামলাগুলোর কোনো আগাপাছা হয় না এবং সেই বিচারগুলো যারা ভুক্তভোগী তারাও পায় না। যে কারণে একের পর এক, এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি একটা রেল স্টেশনে, রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছি, কখনো কখনো দেখা যায় যে রেল লাইনের পাশেই বা রেল স্টেশনে শিশু বাচ্চা বা আধা বয়সী নারী কিংবা যে কোনো বয়সের নারী বা শিশু অহরহ ধর্ষণ হচ্ছে, কিন্তু এগুলোর বিচার হচ্ছে না। যে কারণে যারা ধর্ষক তারা কিন্তু একের পর এক ধর্ষণ করে যাচ্ছে, তারা সাহস পাচ্ছে, দুঃসাহস পাচ্ছে। এই দুঃসাহসের কারণে কিন্তু একের পর এক এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, আর এর বিচারগুলো কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। তো আমি দেশবাসীর কাছে একটা আহ্বান জানাবো যে আপনারা নিজেদের থেকে সচেতন হন এবং এই ধরনের দুষ্কৃতিকারী যারা এই ধরনের ঘটনাগুলো ঘটায় তাদেরকে আইনের হাতে তুলে দিন, অথবা এই ধরনের লোক যারা আপনাদের গ্রামে রয়েছে তাদেরকে এই ধরনের ঘটনাগুলো যেন না ঘটে এই এবং একটা একটা দৃষ্টান্তমূলক বিচার আপনারা আপনাদের এলাকায় করুন, যাতে এই ধরনের ঘটনাগুলো আর না ঘটে।